এবার বাইডেনকে খোঁচা দিলেন ট্রাম্প, চাইলেন মাদক পরীক্ষা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন এবং নির্বাচনে তার রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে আগামী সাতাইশে জুন প্রথম দফার বিতর্কে অংশ নিতে রাজি হয়েছেন। কিন্তু এই বিতর্কের আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন মাদক নিচ্ছেন কিনা তা পরীক্ষার দাবি করেছেন ট্রাম্প। গত শুক্রবার মিনেসোটায় দলীয় এক অনুষ্ঠানে ট্রাম্প তার বক্তব্যে এই দাবি করেন। গত মার্চে বাইডেনের স্টেট অব the ইউনিয়নের ভাষণে উল্লেখ করে সাবেক এই মার্কিন প্রেসিডেন্ট মাদক পরীক্ষার দাবি তোলেন। তিনি বলেন, স্টেট অব the ইউনিয়নের ভাষণের সময় বাইডেন যেন ঘুড়ির মতো উঠছিলেন। তিনি বলেন, আমি এই ব্যক্তির সঙ্গে বিতর্কে অংশ নিতে চাই, কিন্তু তার আগে আমি তার মাদক পরীক্ষা করার দাবি করব। ট্রাম্প অবশ্য নিজে এই পরীক্ষা করাবেন কিনা তা বলেননি। গত মার্চে স্টেট অব the ইউনিয়নের দীর্ঘ ভাষণের সময় একাশি বছর বয়সী বাইডেন জোরে ও দ্রুত কথা বলছিলেন। ওই বক্তব্যের পর রিপাবলিকানদের ডক্টরস ককাসের কো চেয়ার গ্রেগ মার্ফি বাইডেনের সুস্থতা নিয়ে প্রশ্ন তোলেন। সাতাত্তর বছর বয়সী ট্রাম্পের পক্ষ থেকে অবশ্য বাইডেনের মাদক পরীক্ষা চাওয়ার বিষয়টি নতুন নয়। এর আগে দুই হাজার বিশ সালে ট্রাম্পের পক্ষ থেকে অভিযোগ তুলে বলা হয়, ডেমোক্রেটদের দলীয় নির্বাচনের সময় বাইডেনের আচরণ স্বাভাবিক ছিল না। তিনি বাইডেনের সঙ্গে বিতর্কের আগে তার এই মাদক পরীক্ষা করার দাবি করেছিলেন। অবশ্য ওই সময় ট্রাম্প বা বাইডেন কেউই মাদক পরীক্ষা করাননি। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন সামনে রেখে সাতাইশে জুন এবং দশ সেপ্টেম্বর দুই বিতর্কে অন্তত উত্তেজনাকর মুহূর্ত হয়ে উঠবে বলে মনে করা হচ্ছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলেছে, তাদের আটলান্টা স্টুডিওতে প্রথম বিতর্ক অনুষ্ঠিত হবে। সেখানে কোনো দর্শকের উপস্থিতি থাকবে না। বিতর্কটি উপস্থাপনা করবেন জেক টেপার ও ডানা ব্যাশ। ট্রাম্প অবশ্য জেক টেপারের ব্যাপক সমালোচনা করেছেন। মার্কিন নির্বাচন সামনে রেখে দ্বিতীয় বিতর্কটির আয়োজন করেছে সংবাদ মাধ্যম এবিসি। আগামী দশ সেপ্টেম্বর এই বিতর্ক অনুষ্ঠিত হবে। বিতর্কে অংশ নেওয়ার জন্য ডেমোক্রেট প্রার্থী জো বাইডেন ও রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে আমন্ত্রণ জানানো হয়। দুই প্রার্থী সে আমন্ত্রণ গ্রহণ করেছেন।